Boss er জীবন বাঁচাতে কিডনি দিয়েছিল তারই অফিসের কর্মী, কিন্তু সুস্থ হয়ে ফিরে সবার আগে সেই কর্মীকেই চাকরি থেকে ছাঁটাই করলেন বস।
দেখো, ও ভেবেছিল ম্যানেজারকে কিডনি দিচ্ছে, কিন্তু আসলে ম্যানেজারকে পিছন দিয়ে দিয়েছিল, ম্যানেজার মেরে ফেরত দিয়ে দিয়েছে। এটাই হয়, কিছু লোক কাজের প্রেমিক হয়ে ওঠে। আরে ভাই, কম স্যালারিতে কম কাজ, বেশি স্যালারিতেও কম কাজ, এটুকুই তো হিসেব। হারামখোরি বলে কোনো জিনিস আছে একটা? হারামখোর হ, অফিস যা, কাজে ফাঁকি মার, ছুটি কর, কুঁড়েমি কর, হাঁকতে গিয়ে লুকিয়ে বসে থাক, জাস্ট কাজ বেশি করবি না। ফেভারেট তো হবেই না, কোনোভাবেই না। যদি এই ট্র্যাপে ফা দিয়েছিস তো ব্যাস সব শেষ। আর তুই ভাবছিস যে কোম্পানিকে তুই খারাপ সময় দিবি, কোম্পানি তোকে তোর খারাপ সময় দেবে, কোম্পানি তোকে তোর খারাপ সময় এনে দেবে। আর কোম্পানি দেখছে তোর পেছনটা, কোম্পানি ফার্স্টে তোর পেছন মারবে, লাস্টেও তোর পিছন মারবে, আর যখন মারতে পারবে না তোর পিছনে ঘুরিয়ে এমন এক লাথি মারবার, এমন জায়গায় মারবে না কাউকে বলা যাবে না, মলম লাগানোর জন্য হাত পৌঁছাবে। এত কিছুর পরেও যদি কোনো মানুষ কম খাজনায় বেশি বাজনা বাজাতে যায় তো তাকে কিছু বলার নেই। উদাহরণ জ্বলন্ত দেখতে পাচ্ছে। আর ভাই, যারা ম্যানেজারের ফেভারিট হওয়ার জন্য ম্যানেজারকে পিছন দিচ্ছে, ভাবছে বিশাল কিছু হয়ে যাবো জীবনে, কিচ্ছু হবি না, তুই কুত্তার মতো একদিন লাত খেয়ে যাবি আর পিছনটা মারা যাওয়া ফাইনাল। এরপরে যদি কেউ দিতে চাস তো যা।